নমস্কার বন্ধুরা, the nature and God YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের বুগেনভেলিয়া বাগান বিলাস বা কাগজ ফুল গাছ repotting করে দেখাবো এবং এই repotting করার জন্য কী রকমের মাটি বুগেনভেলিয়া গাছের জন্য প্রস্তুত করতে হয় সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, বুগেনভেলিয়া গাছ সাধারণত হালকা মাটি পছন্দ করে এবং এর জন্য আমি 50% পলি মাটি, 30% বালি এবং 20% গোবর সার ব্যবহার করেছি। বন্ধুরা, এর সাথে টবের সাইজ অনুযায়ী 10 26 26 সামান্য পরিমাণে হাড় গুঁড়ো, শিং গুঁড়ো এবং সামান্য পরিমাণে চুন ইউজ করেছি। বন্ধুরা, যেহেতু এটি একটি আমার 4 ইঞ্চি গ্রো ব্যাগে আছে, তার জন্য আমি একটি 6 ইঞ্চি প্লাস্টিকের পট ইউজ করছি। বন্ধুরা, বুগেনভেলিয়া গাছ সাধারণত রুট বাউন্ডিং থাকতে পছন্দ করে, তাই একটি আমি ছোটো একটি টব ব্যবহার করেছি। এছাড়া এর জল যেহেতু কম পছন্দ করে, এর জন্য জল নিকাশি ব্যবস্থাটা ভালোভাবে করে নিতে হবে। ওয়েল ড্রেনেজযুক্ত অবশ্যই টব লাগাতে হবে। এছাড়া গাছ ছোটো পরিসরে থাকতে ভালোবাসে, তাই আমি একে একটি ছোটো টবে আবার সেট করছি এবং এর জন্য এইটি যথেষ্ট। আমরা আগে ভালোভাবে ওয়েল ড্রেনেজযুক্ত ব্যবস্থা তৈরি করে নেব। এর জন্য খোলাম কুচি, বালি এবং আমার নিজের হাতে প্রস্তুত করা নারকেল গাছের কোকোপিট ভালোভাবে লাগিয়ে ড্রেনেজ ব্যবস্থাটা ভালো করে সেট করে নেব। বুগেনভেলিয়া গাছ প্রচুর রোদ ভালোবাসে, একে দিনের মিনিমাম 6 থেকে 7 ঘন্টা রোদ খাওয়াতে পারলে প্রচুর পরিমাণে ফ্লাওয়ারিং দেবে। বুগেনভেলিয়া গাছ repotting করার আদর্শ সময় হচ্ছে ফেব্রুয়ারি থেকে মার্চ এপ্রিল পর্যন্ত এবং এর কাটাই ছাঁটাই করতে হয় বর্ষার সময়। সারা বছর ফ্লাওয়ারিং পাওয়ার জন্য অবশ্যই আপনারা আগে ফেব্রুয়ারি মাসের মধ্যে repotting করে দেবেন। বুগেনভেলিয়া গাছ সাধারণত প্রচুর পরিমাণে খাবার খেতে ভালোবাসে, একে অবশ্যই প্রতি 2 মাস অন্তর অন্তর খাবার দেবেন এবং প্রতি মাসে অন্তত লিকুইড খাবার হিসাবে গোবর সারকে ভালো করে জলে গুলে সামান্য পরিমাণে ওর সঙ্গে জল মিক্সিং করে লাগাতে দিতে পারেন, অথবা আপনারা চটি খোল এবং 10 26 26কে ভালো করে জলে ভিজিয়ে গুলে সামান্য পরিমাণে লিকুইড জল দিতে পারেন।
বুগেনভেলিয়া গাছ জল বেশি পছন্দ করে না, তাই মাটি ভেজা থাকলে বেশি জল আপনারা দেবেন না।
তো গাছটি আমি যখনই লাগাবো অবশ্যই গ্রো ব্যাগটি ভালো করে কেটে লাগাবো।
গাছ যখন repotting করবেন তখন গ্রো ব্যাগের মায়া ত্যাগ করে গ্রো ব্যাগটি ভালো করে কেটে অবশ্যই
বুগেনভেলিয়া গাছ যেহেতু কাটিং থেকে তৈরি করা সহজে সম্ভব, এর জন্য এর রুট ড্যামেজ হলেও অসুবিধা হবে না। এছাড়া আমি এর সঙ্গে সামান্য পরিমাণে এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট ইউজ করেছিলাম, যাতে repotting যদি তার ফ্রেশ থেকে এর কোনো অসুবিধা না হয়।
বুগেনভেলিয়া গাছটি মাটিতে repotting করবেন। এছাড়া অসুবিধা নেই যে বুগেনভেলিয়া গাছের যে শিকড় সামান্য ড্যামেজ হলেও কোনো অসুবিধা হয় না।
অন্যান্য গাছের ক্ষেত্রে যখন repotting করে আপনি কিছুদিনের জন্য সানলাইট থেকে একটু শেডি জায়গাতে রাখেন, বুগেনভেলিয়া গাছের ক্ষেত্রে অতটা অসুবিধা হয় না।
এই গাছ কাটিং থেকেই ভালোভাবেই গ্রো করে, তাই বুগেনভেলিয়া গাছের শিকড়ে আঘাতপ্রাপ্ত হলেও অতটা কোনো ক্ষতি হয় না।
আপনি একে ডাইরেক্টলি repotting করার পরে ফুল সানলাইটে রাখতে পারেন, কোনো অসুবিধা হবে না।
তো যাই হোক, বুগেনভেলিয়া গাছটি আমি রিপোর্টিং করছি।
বুগেনভেলিয়া গাছ রুট অবস্থা থাকতে ভালোবাসে, তাই আমি একে সামান্য পরিমাণে মাটি দিয়ে সেট করে রেখে দেবো।
আপনারাও
এক বছর আরামের সঙ্গে থাকতে পারবে, কোনো অসুবিধা হবে না।
যখন রিপোর্টিং করবেন তো বুগেনভেলিয়া গাছকে বেশি মাটি না লাগিয়ে অল্প ছোট পরিসরে লাগাবেন।
বুগেনভেলিয়া গাছে জল দেবেন মেপে, এ জল বেশি পছন্দ করে না, একে জল কম পড়ে দিলেই যথেষ্ট। শুধুমাত্র খেয়াল রাখবেন গাছ যেন পুরোপুরি শুকিয়ে না যায়।
এ roofgargen অবস্থায় থাকতে খুব ভালোবাসে।
ফ্লাওয়ারিং যখন থাকবে অবশ্যই যেন এতে জলটা মোটামুটিভাবে থাকে।
একে সবসময় ছোট জায়গাতে রাখবেন, প্রচুর পরিমাণে ফুল দেবে এবং এতে জল বেশি লাগে না।
এর মেন খাবার হচ্ছে এর প্রচুর পরিমাণে সানলাইট ভালোবাসে। একে অবশ্যই দিনে 4 থেকে 5 ঘন্টা মিনিমাম সানলাইট দিতেই হবে।
মূলত বুগেনভেলিয়া গাছ রিপোর্টিং অথবা লাগাবার সময় হচ্ছে ফেব্রুয়ারি মাস থেকে
এবং বুগেনভেলিয়ার সবথেকে বড় ফ্যাক্ট হলো একটি গাছ নির্বাচন। যেসব গাছগুলি আপনাকে সারা বছর ফুল দেবে, আমার মতে সাজেস্ট করব সেই সব বুগেনভেলিয়ার ভ্যারাইটিগুলি আপনারা নির্বাচন করবেন, যাতে ছাদ বাগানে অথবা মাটিতে সারা বছর ফুল পাওয়া, ফ্লাওয়ারিং পাওয়া যায়।
আদর্শ সময় এটা লাগাবার। এছাড়া আপনারা এর কাটা ছাঁটাই করবেন বর্ষার সময়। বুগেনভেলিয়া গাছ প্রচুর খাবার পছন্দ করে, একে প্রতি 2 মাস অন্তর খাবার দেবেন। এটি আমার একটি পুরনো দেখুন কাগজ ফুল গাছ ড্রপ nature এ,
দেখুন, এটি একটি আমার 2 বছর বয়সী গাছ, এইটি ড্রপ nature এর একটি বুগেনভেলিয়ার গাছ, সারা বছর ফুল দেয়।
গাছটির বয়স 2 বছর, এবং সারা বছর ফ্লাওয়ারিং দেয় গাছটি।
এরকম গাছ আপনাকে অবশ্যই নির্বাচন করতে হবে।
তো আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং আমার ভিডিওটি লিঙ্ক দেবেন।
তো ভিডিওটি আর বেশি লং করব না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি আমার সাবস্ক্রাইব লাইক করবেন। এইটুকুই।